কাটা আজকে হচ্ছে দিদির বাড়িতে, তোমাদের সবাইকে বলেছিলাম দিদির বাড়িতে গিয়ে সেলিব্রেশনটা করবো, সেটার জন্যই দৌড়ে আসা। চলো, এইটা কিন্তু কেকটা শুধু আমার তরফ থেকে, মানে কাটছি আমি, কিন্তু তোমাদের জন্য যেটা হচ্ছে। চল, সবার আগে দিদি, না সবার আগে দিদি, দিদি সব থেকে আগে বলেছে ইউটিউব কল, ইউটিউব কল। নাও বেজে গেছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, 9:45। আর আমি হয়ে গেছি ফাটাফাট করে রেডি, বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাচ্ছি কোথায় তোমরা তো সবাই জানোই, আমার কালকেই যাওয়ার কথা ছিল, তো শরীরের অবস্থা খুব খারাপ ছিল, যাবোই না কালকে ঠিকই করেছিলাম। হঠাৎ করে সকাল থেকে কে জানে কেন মনটা টানছে যে যাই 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 করছি। আর ছেলেও কাল বিকেল থেকে শুরু করেছে, আমি চলো না চলো না, দুদিন ঘুরে আসি। তো ঠিক আছে, মাও ফোন করলো, দিদিও ফোন করলো, তো বেরিয়ে যাচ্ছি, দিদির বাড়িতে যাচ্ছি। Good morning everyone, welcome to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আমার ভিডিওর সাথে যে সমস্ত বন্ধুরা জুড়ে রয়েছে তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করলাম। সকাল থাকলে পরে ব্লগটা শুরু করতাম কিনা আমি জানি না, কালকের ব্লগ করে রেখেছি, এখন পর্যন্ত এডিটিং করা হয়নি। হ্যাঁ, আজকে গলার অবস্থাটা অনেকটাই, আজকে কথা বলছি তোমরা বুঝতে পারছো, অনেকটাই ভালো আছি। মানে 85% ব্যথা চলে গেছে, আর জ্বালা জ্বালা যেটা ছিল ওটাও চলে গেছে। তো একদম খেতে গেলে একটু ঘা তো জানোই একবারে তো শোকায় না, তো একটুখানি জ্বালা জ্বালা করছে। তো এখন আজকে একটা সকালে ওষুধ খেলাম, এখন তো 5 দিনের ওষুধ দিয়েছে, আশা করি আজকের মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, কারণ ব্যথা অনেকটাই চলে গেছে, মানে ঢুক গিলতে গেলে হয়তো একটু সামান্য লাগছে। তো সকালবেলায় মিষ্টি দিয়ে কালকে থেকে খাওয়া ভাত খাইনি, ওই মুড়ি মিষ্টি এইসবের ওপরেই ছিলাম। সকালবেলা একটু মিষ্টি দিয়ে মুড়ি খেলাম, খেয়ে নিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। ছেলেরও রেডি হয়ে গেছে, আজকে যাই। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো এবার বার্নপুরের ব্লগ দেখবে এবার। আমি মেসেজ, এটা আসানসোলে নামবো সেটা মেসেজ করলাম।
ও তুই কালকে আসিস না কেন রে?
আরে আমার যে শরীরটা হঠাৎ করে
যা প্রণাম করতে হবে না বাবা, কালকে আসিস না। আয়, এটা চেয়ারে রাখ, চেয়ারে রাখ, আয়।
কপালে আজকে ছিল, তাই জন্য আজকেই এলাম। দেখে জেঠিমা, জেঠিমা দাঁড়ান, না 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 প্রণাম করি না, না না একবার প্রণাম করি।
হ্যাঁ জেঠিমা, আর প্রণাম করতে হবে না, ভালো করে ছেলের কিছু ও ভালো করে প্রণাম করবি। আমি বলছি কালকে এলো না।
কালকে খুব আসার ইচ্ছে ছিল জেঠিমা, কি করব, ছিলাম না, কি কপালে ছিল না কালকে আসাটা।
হ্যাঁ এই জামাইটা পানটা দিছিলি বাবাকে?
হ্যাঁ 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 হ্যাঁ,
দিছিলি? ফোন করে না কেন?
কারণ নিজের শরীরটাকেও দেখতে হবে।
চলো, হ্যাঁ শরীরটা তো খুবই খারাপ হয়ে গেছিলো, চলে এসেছি মোটামুটি 0.75 ঘন্টা হয়ে গেছে ঢুকেছি। এই কথা বলতে বলতেই আর কি যা হয় আর কি। এখন আবার একটুখানি খিচুড়ি আর একটু তরকারি নিয়ে বসলাম। কালকে পুজো হয়েছে, খিচুড়ি করেছিল। কালকে পর্যন্ত আমি কিচ্ছু খেতে মানে ভাত তো খেতেই পারিনি, আজকে তাও ভাত টাত খেতে পারছি। চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি, একটু খেয়ে নিই। ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে, হাঁপিয়ে গেলাম ছাদে উঠতে গিয়ে। কেমন মেঘ মেঘ করে আছে, বৃষ্টি নামবে বোধ হয়। Good morning everyone, welcome to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আমার ভিডিওর সাথে যে সমস্ত বন্ধুরা জুড়ে রয়েছে তাদের সবাইকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করছি। হ্যাঁ পেয়ে গেছি, অ্যাকচুয়ালি হয়ে গেছিলো, দোতলায় শুয়েছিলাম, উপরে শুয়েছিলাম, দিয়ে দিদি চা করেছে, ফোন করছে, আমি মোবাইল দেখছিলাম, দিয়ে চা খেতে চলে গেছিলাম নিচে, নিচে থেকে আবার ওপরে উঠলাম, বললাম না ভিডিওটা শুরু করি। যা ভিডিওটা কিন্তু শুরু করলাম আজকে শনিবার, কিন্তু ভিডিওটা শুরু হয়েছিল শুক্রবার। শুক্রবার বাড়ি থেকে শুরু করেছিলাম। এখানে আসার পরও সেরকমভাবে রাস্তাঘাটে তো ভিডিও করিনি, এখানে আসার পরও সেরকমভাবে কোনো ভিডিও করিনি। দুপুরে খাওয়ার পর মনে হয় আর মোবাইলটা হাত দিইনি, একটু গল্প করছিলাম, আর তারপরে একটুখানি লাইভ টাইপ নিয়ে একটুখানি ইয়ে ছিল, তো যার জন্য একটু কালকে ব্যস্ত হয়েছিলাম, মোবাইলটা হাতে নিয়ে আর ভিডিওটা কিচ্ছু করিনি। ওই কালকে দুপুরের পর থেকে ওই রকমভাবেই পড়ে রয়েছিল, মোবাইলের কোনো ভিডিও শ্যুট করিনি। ওইটার সাথেই আজকে শনিবার শুরু করলাম এই ভিডিওটা। আশা করছি আজকে একটু কমপ্লিট করতে পারবো, আর ধামাকাদার কালকে একটা ব্লগ পাবে এটুকুন বলতে পারি। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কালকে আসার পর থেকে ছাদে আসা হয়নি। কালকে বিকেলবেলা ওয়েদারটাও খুব সুন্দর করেছিল, মেঘ টেঘ করেছিল, বেশ ভালো ওয়েদার ছিল। ছাদে আসা না আসি না কেন বলতো, এই তিনতলার উপরে উঠলে পরে না মানে একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। তাই বললাম না যাই গিয়ে চানটা করতে যাই, দিয়ে চা খেয়ে ওপরে এসেছি, দিয়ে আমি বললাম না একবার ছাদেতে ঘুরে আসি। দিয়ে এই জায়গাটা ওরা খুব সুন্দর করে দিয়েছে। আর এই বাগানও কত, আর সামনে সব এত ফ্ল্যাট হচ্ছে না, আমার চার ধারে ওর ফ্ল্যাট, দেখো এখানে আমার একটা ফ্ল্যাট। আর এই ইয়েটা কি বলো তো, আমাদের ছোটোবেলার বড় হওয়াটাই এই পাড়াটাতে। আমরা ঠিক এই উল্টো দিকের বাড়িটাতেই আমরা ভাড়া থাকতাম। তো তখন আমি যখন এখানে ভাড়া এসেছিলাম তখন বোধহয় আমি জাস্ট ওয়ানে ভর্তি হয়েছি, আমার ভাই বোধহয় 1.5 বছর না 1 বছরের, মানে সেই থেকে এই পাড়াটা, মানে এখানে দিদির বাড়িতে আসলে দিদির হ্যাঁ লাভ ম্যারেজ বিয়ে, তো দিদির উল্টো দিকের বাড়িতে আমরা যেই বাড়িতে ভাড়া থাকতাম তাই উল্টো দিকেই বাড়িটা, যার ফলে এই বাড়ি এইখানে আসলে না মনটা অন্যরকম হয়ে যায়। মায়ের সাথে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ গল্প করলাম, এই বাড়িতে আসলে না মনটা অন্যরকম, এই ঘরটা দেখছি, আমরা ছোটোবেলায় এই ঘরটাতে আমাদের টাইমটা কেটেছে, বড় হয়েছি, তো ভালো লাগছিল। মানে অনেকদিন পর ছাদে এসে নিজের মতন করে অনেকটা সময় কাটালাম। এবার যাই চান করবো, ড্রেস ছাড়বো, আর মোবাইলটা দেবো চার্জে, কারণ ওপরে শুয়েছি, ওপরে দুদিকে দুটো চার্জার ছিল, দুজন দিচ্ছিল, আমার ছেলে দিয়েছিল আর দিদি না লকাইটা কোথায় দিয়েছিল। চান টান করে তারপর একবারে ফ্রেশ হয়ে নিচে নামবো। নিয়ে বসেছি মুড়ি আর আলুর দম, আর তার সাথে চা।
চা একবার সকালে খাওয়া হয়েছে, তারপরে গিয়ে চান টান করে দিয়ে এখন কি হয় বলতো, সকাল সকালে 2-3টে ওষুধ খেতে হয়। আর বেশ খাবার মুড়ি আর আলুর দম। কেন কালকে ভিডিও শুরু করেছি বাড়ি থেকে, এখানে এসে দুপুর পর্যন্ত ভিডিওটা করেছি কন্টিনিউ, তারপরে বন্ধ ভুলেও গেছি। একটু লাইভ নিয়ে এই নিয়ে একটুখানি নিয়ে মানে চলছে আর কি নিজেদের মধ্যে। সকালে উঠেও মানে ভিডিও শুরু করেছি কালকেরটাই, আমরা কালকের থেকে আজকে একদম একসাথে করে দেবো দুদিনের। ওই করছি। আর বেশি মানে অনেকক্ষণ কথাটা বলার পর খেয়াল করছে যে এটা আমি দেখাইনি, এটা আমি করিনি। এখন খেতে বসেছি তখন মনে হচ্ছে যে কিছু একটা দেখাই, কি রান্না হয়েছে দাঁড়াও দেখো, দাও একটা করে দাও, একটা একটা করে দাও।
পটল ভাজা দিব? কিছুই রান্না হয়নি, রান্না কিছুই হয়নি।
আজকে নিরামিষ, শনিবার তো নিরামিষ, শনিবার তো সব কিছুই নিরামিষ এদের বাড়িতে। কি রান্না হয়েছে তাতেও অনেক কিছুই রান্না হয়েছে, দেখাই।
নারকেল বড়া, নারকেল বড়া দিব?
দাও একটা দাও।
নারকেল বড়া
কচু বাটা আছে এখানে, তোমার নারকেলের বড়া, পটল ভাজা। আমরা খেতে বসে গেছি, আমার ছেলে আর
কচু বাটা তো।
আমার বাবার খাওয়া গেছে। এখানে আছে লাউ দিয়ে ডাল মনে হয়। আচ্ছা, তারপরে একটুখানি খিচুড়িও পরশু দিনে ছিল, অল্প অল্প করে খিচুড়ি নিয়েছি। আর ওইখানে কি আছে, শুক্তো হয়েছে, ওইখানে ভেন্ডি আছে, চাটনি আছে। কমপ্লিট করি। কটা বাজে? কটা? 2:30 বেজে গেছে। এ মা, আমার 3টে থেকে লাইভ আছে, দেরি হয়ে গেল। চলো ঝটপট করে খেয়ে নিই। কি বৃষ্টি পড়ছে জানো, কাল থেকে এসছি, কোথাও বেরোতে পারিনি। কালকে বিকালে আবার ভাবলাম বেরোবো, আমার ছেলে গেছিলো, ছেলের এক বন্ধু ওর সাথে কলেজে পড়তো, ওকে ফোন করেছিল, দিয়ে দুজনে মিলে বাড়ি বান্ধা থেকে ঘুরে এসছে। ভেবেছিলাম পুজো দিতে যাবো, তাই আমি বললাম যে কে জানে, বাড়ি বাঁধানের ছেলে এসে বললো বন্ধ সব, কোথায় যাচ্ছে দিয়ে আর ইয়ে করা হয়নি, যাইনি। সকালবেলা আমি বললাম যে দেখি আজকে একবার ঘুরে আসবো, যাই না। এবার এখন একটুখানি ধরেছে বৃষ্টিটা, দেখি যদি বিকেলে একবার বেরোতে পারি তাহলে ভাবছি জিজ্ঞাসা করে আসবো, না তাহলে সকালবেলা একবার পুজো দিয়ে আসবো। সব সময় এইখানটাতে পুরো খুলে পেতে বসে থাকে, আর একটু পর পর আসে, পর আসে আর একটু একটু করে কাজ করে। নিচেও এক জায়গায় রাখা, এখানেও এক জায়গায় রাখা। খুব সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে, দেখছিলাম কালকে বসে বসে। চলো মোবাইলটা একটুখানি চার্জ হোক, 3টের সময় লাইভ আছে। বাবা এক মানে নিচের থেকে দোতলায় উঠতেই অবস্থা হয়ে যাচ্ছে। উপরে বসেছিলাম, কতগুলো আমার নিজের লাইভ হলো, কতগুলো লাইভ ছিল একটু অ্যাটেন্ড করলাম, একটু বেরোবো, যাবো একটু বাজার দিদির সাথে। একটা জিনিস দেখাবার জন্য তোমাদেরকে হঠাৎ করে মোবাইলটা অন করলাম। বাথরুমটাও খুলেছি, যাবো আমি বাথরুমে। ওপর থেকে নিচে নেমে এসছি, আর ওপরে যেতে হচ্ছে না, ওপরে বাথরুমে যেতে ইচ্ছে করছে না। একটা জিনিস দেখো, এটা দিদির হচ্ছে ফিল্টার লাগানো। এই ফিল্টারের জলটা যখন ভরা হয়, তারপর তো ফিল্টারের জলটা নষ্ট হয়, ফেলতে হয়। এই দিক দিয়েই মানে বেসিনে থাওয়া থাকতো, বেসিন দিয়েই বেরিয়ে যেত। এখন আমার জামাইবাবুর বুদ্ধি দেখো, জামাইবাবু এখানটাতে একটা ফুটো করেছে, ফুটো করে এই তারটাকে দিয়ে ভিতর দিক দিয়ে বের করে দিয়েছে, দিয়ে তারপরে দেখো দেখো এইখানটাতে ইয়ে করে দিয়েছে, এখান থেকে জলটা বেরিয়ে এখানে জমা হয়। বললাম না আমি যে জল কোথা থেকে পড়ছে, তখন দেখছি এই এটা ইয়ে করেছে। এত মাথার মধ্যে বুদ্ধি, আমি বললাম কত ইঞ্জিনিয়ারের বুদ্ধি, বুঝলে তো। আসতাম যখন তখন জলটা করতো ওইখান থেকে জলটা বেসিন থেকেই পড়ে যেত। পরে ওই জলটাকে বলছে বেকার নষ্ট করবো কেন, তাহলে এটা ওই ইয়েটাকে করে গ্রিল দিয়ে ফুটো করে ওই দিক দিয়ে পাইপটা বার করে দিয়েছে, ওই জলটাও জমা হয়।
থেকে পুজো করছি
ফুলগুলো বার করে নিন।
মা বোরিং।
ওই তো যাই হোক শিখছে, সকালে করে,
সকালে কয় না, বসে মাঝে মাঝে বসে।
আর কেউ নেই করার মতন, আর কেউ নাই।
শিখো। বয়স হচ্ছে।
আমার আপলোড হচ্ছে না ভিডিও তুমি।
না জেনে নে আগে কি হয়েছে তোদের।
কে এখন কি করে ঠিক হবে কে জানে।
দাঁড়া আমি গিয়ে ফোন করছি আরেকবার। চলো এসছি বাড়ি ময়দানে, এসে পরে বসে গেছি। কি গরম দেখো, কীরকম পরিমাণে ঘেমেছি। পুরো মন্দিরেই অনেক লোক যেখানে যেখানে পারছে, এত বড় মন্দির তো অনেক, যেখানে যেখানে যেতে পারছে বসে গেছে। আমরাও বসে গেছি এসে পরে।
বাড়িতে
তো শপিং যাবি নিরামিষ?
এই যে এই দোকানটায় নেবো, আর জিলিপি নেবো গতকাল।
হ্যাঁ চল।
জিলিপি নেবো আর একটু চপ নেবো।
अच्छा ठीक। बाकी हो गया, पहले कंप्लीट होके जॉब स्टार्ट होने दो।
করে ঝগড়া করে মায়ের সাথে ঝগড়া করবে, সেটা করবে।
ফোন করে গেলে বলে তোমরা সবাই subscribe করে
চলো তোমাদের কথা দিয়েছিলাম 1K cake কাটবো, সেই কেকটাই কিন্তু আজকে কাটার জন্যই আমি বার্নপুরে এসেছি। চলো 1K cake নিয়ে এসেছি, চলো সেটা দেখি।
সাবস্ক্রাইবার হইলেই পয়সা পাওয়া যায় না, টাকা বেশি করলেই দিয়ে দেয়।
আর এখানে সবাই আছে, জেঠিমা, মা, আমার ছেলে লকাইরা ওইদিকে আছে, বাবা, সবাই এখানে।
রান্না হইলো এমন জিনিস, রান্না যদি আকর্ষণীয় হয় তুমি শিক্ষা নাও, এবারে ওইটা নেই তুমি হিন্দিতে পারো, বাস তাই তো করে।
তত সহজভাবে বানাবে তত লোকে করবে, ওই কঠিনভাবে রান্না এখন কেউ করে না।
তোমার ভাষা বুঝি না, তুমি কি বলবো?
আইস কেক গলে নিয়ে জল হয়ে গেল।
হ্যাঁ, আমি সবার কাছ থেকে বিজ্ঞানী পয়সা করে দিই।
কার কার
ও লকাইদা আসো গো। কাটা আজকে হচ্ছে দিদির বাড়িতে, তোমাদের সবাইকে বলেছিলাম দিদির বাড়িতে গিয়ে সেলিব্রেশনটা করবো, সেটার জন্যই দৌড়ে আসা। চলো এইটা কিন্তু কেকটা শুধু আমার তরফ থেকে, মানে কাটছি আমি, কিন্তু তোমাদের জন্য যেটা হয়েছে সব তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে 1K হয়েছে।
একদম একদম।
চল সবার আগে দিদি, না সবার আগে দিদি, দিদি সব থেকে আগে বলেছে
দাদাও যদি থাকতো।
বাবা
YouTube call, YouTube call নাও, এই নাও দিচ্ছি জেঠিমা খালা।
Thank you, thank you, thank you.
হাতটা ধুয়ে নে। এই হাতে ধরিস না।
দাঁড়াও। বাস তুই কেটে দে এটা।
খালি কতগুলি ক্রিম, খালি কতগুলি ক্রিম।
হ্যাঁ, ওর বেশি না।
না, ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু তাও
আমার জামাইবাবু সবাই অবশ্য ছিল।
দিতে হচ্ছে না। অনেক খেয়ে নিয়েছি।
অনেকদিন থেকে পেন্ডিং ছিল, 1K cake কাটবো কেক কাটবো, অনেকদিন থেকে শুরু করেছে। এটা আজকে এখানে কাটলাম, এখন যাই না ওখানে আমার বন্ধুরাও কিন্তু বসে আছে। আমি চাই আমার দিদির বাড়ি থেকে ঘুরে আসি, কারণ আজকে আমি ইউটিউব খুলেছি শুধু আমার দিদির জন্য। আজকে বলে না, দিদি আমাকে প্রথম থেকে বসে আছিস ইউটিউব খোল না, ইউটিউব খোল না, ইউটিউব খোল। ও বলতে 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 তারপরে আমি বললাম যে ঠিক আছে করেই দেখি যদি পারি তো, কবে হবে কি হবে জানি না, তবে ভিডিও করতে ইচ্ছে করলাম, তখন মনে হচ্ছে ঠিক আছে করে নিই। সবার আগে দিদি কিন্তু আমাকে এই ইউটিউব খোলার জন্য বলেছিল। এসে কেকটা কাটিং করলাম।
দিয়েছিলাম, তুমি আবার জোর করে আসলে তো না, তুমি না বেশি বেশি।
সব থেকে বেশি হয়েছে
মোবাইলে তুলবো তো মজা না করলে কেমন হবে? মোবাইলে যখন তুলবে।
1K celebration.